আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটু তাড়াতাড়ি কাজকর্ম করে ভাবছি যে বিকালে একটু মাঠে যাব ছেলেকে নিয়ে, খেলাধুলা করবে। আজকে ও বায়না করছে, মা আজকে বিকালে আমাকে একটু মাঠে নিয়ে যাবে, আমি খেলবো। অনেক দিন ধরে মাঠে যাই না। ঘর ঝাড়ু দিয়ে নিলাম। সারাদিনই ঘর ঝাড়ু, শুধু যে সকালে ঘর ঝাড়ু আর বিছনা ঝাড়ু দিয়ে এরকম না, সবারই আমাদের মেয়েদের কাজে এগুলো। তো ওয়াশিং মেশিনে কাপড় চোপড় দিয়ে দিলাম। আমার ছেলেকে বললাম যে তুমি ওয়াশিং মেশিনে কাপড়গুলো দাও, ও শুধু তার কাপড়গুলোই দিল। তো আমি আরও কিছু কাপড় দিলাম, কাপড় দিয়ে মেশিনটা অন করে দিব। ওয়াশিং মেশিনে কাপড় ধুলে কিন্তু কাপড় বেশিরভাগ আপনার ইয়ে করতে হয়, ওই যে জর্জেট টাইপের যে কাপড়গুলো, এগুলোই বেশি ভালো হয়। অনেক সময় কাপড় নষ্টও হয়ে যায়। পাউডার দিয়ে কাপড় ধুলে কাপড় নষ্ট হয়ে যায়, লিকুইড দিয়ে কাপড় ধুতে হয়। তো এই লিকুইডটা কিন্তু অনেক ভালো, সার্ফ এক্সেলের লিকুইড। এটা আমি এক ছাপনা দিয়ে দিব। গতকালকে আমার লিকুইড ছিল না, আমি পাউডার দিয়ে ধুয়েছি, তাই ভিতরে ওই যে পাউডার লেগে আছে। অন করে দিলাম মেশিনটা। আমি যেহেতু নতুন ব্লগ করছি তাই আমার কথাবার্তার ভুল ত্রুটি হতে পারে, কিছু ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো এদিকে আমি রান্না করে নিলাম ডাল। ডাল রান্না হয়ে গেছে। মাছ ভুনা করে নিলাম, রুই মাছ এটা। একটু করলা ভাজি করে নিলাম। অতি সাধারণ রান্না বান্না, তাই আপনাদের সাথে আর শেয়ার করলাম না।
আমার কাপড় চোপড়গুলো হয়ে গেছে, আমি মেশিন থেকে বের করে নিব। কঠিন যে ময়লা এগুলো কিন্তু মেশিন দিয়ে ওঠে না। ওয়াশিং মেশিনে কাপড় ধুলে কঠিন ময়লা ওঠে না। আপনার যে শার্টের কলারে যে একটা ময়লা থাকে ওইটা কিন্তু ওঠে না, ওইটা হে হাতে ব্রাশ করতে হয়। তো এই তো ছাদে কাপড় নিয়ে আসলাম। সকালে আমি আরও কিছু কাপড় ধুয়েছি, বিছানা চাদর ধুয়েছি, ওইগুলো শুকিয়ে গেছে। ওয়াশিং মেশিনে কাপড় ধুলে আপনার তাড়াতাড়ি কাপড় শুকিয়ে যায়, বেশি সময় লাগে না। কিছু কিছু কাপড় আছে যে দশ মিনিট রোদে রাখলেই শুকিয়ে যায়। তো এই তো বিকালে গোসল, নামাজ, খাওয়া দাওয়া সব কিছু শেষ করিয়ে রেডি হয়ে নিলাম। ছেলেকে নিয়ে মাঠে যাব। খেলাধুলা করলে বাচ্চাদের শরীর স্বাস্থ্যও ভালো থাকে, গ্রোথ ভালো থাকে, বাচ্চাদের খিদা লাগে, মাথার ব্রেন ক্লিয়ার থাকে। তো এই যে মাঠ, প্রথমেই ইটের ছলিং আছে এখানে। এই যে অনেক বাচ্চা খেলা করছে। বিকাল হলে এদিকে অনেক বাচ্চা কাচ্চা খেলাধুলা করে, তারপরে বড়রাও আসে এখানে আড্ডা দেয়, খুবই ভালো লাগে। এই মাঠে কিন্তু বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়, যেমন ওই যে বইমেলা, ওয়াজ এসব হয় আর কি মাঠে। আগে মাঠটা আরও একটু বড় ছিল, এখন আবার ওই যে সামনে সুইমিং পুল করেছে। এই বাড়িটা, এই বাড়িটার যে মালিক, ওই মালিকেরই পুরাটা এরিয়া। ওই যে মানুষ বসে আছে, এখানে বসার জায়গা আছে, এখানে র্যাকেট খেলে বাচ্চারা, র্যাকেট খেলে, ক্রিকেট, ফুটবল এগুলো খেলে। এদিকে ঘোরার জায়গা তেমন একটা নেই, তো এই মাঠে কিন্তু সব বাচ্চারা এসে খেলা করে বিকালে। এটা আনন্দের জায়গা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এই যে একটা বসার জায়গা এখানে।
এই তো সুইমিং পুলটা, এটা এমনিতেই করে রাখছে, এখানে কেউ গোসল করে না। মাঠের সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে তুলেছে এই সুইমিং পুলে। সুন্দর সুন্দর অনেক ধরনের গাছ আছে এর চারপাশে। আর ওই তো ওইদিকে আমার ছেলে খেলা করছে। ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।